আসছি আজকে আসলে আবারও সেই শুক্রবারের দিনে সেই মহান আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেছেন। আপনাদের মাঝে দুই একটা কথা বলার জন্য চলে আসলাম। তো যে অবস্থা ইদানিং, যে আকাশের অবস্থা আপনারা হয়তো দেখে থাকবেন, যে বৃষ্টি বাদলের দিন যে সময়টা যাচ্ছে, এই সময়টা আসলে অনেক কষ্ট একটা সময়। আবার আমাদের কিছু সমস্যা যেন রোদ হইলেও একটু বেশি সমস্যা মনে হয়, বৃষ্টি হইলেও একটু সমস্যা মনে হয়। আমরা মানুষ, অনেক কিছু মেনে চলাটা উচিত। এই জন্য আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করাটাই আমাদের উত্তম কাজ হবে। তো কথা না বাড়িয়ে বা কোনো, আজকে যে শুক্রবার দিন, আমি জানি সকাল নয়টা বেজে গিয়েছে, সাড়ে নয়টার মতো, সাড়ে নয়টার মতো বেজে গিয়েছে। আমি জানি সবাই ইনশাল্লাহ ঘুম থেকে উঠেছেন বা যাই হোক নাস্তা পানি যাই যেটা করছেন, নাস্তা করছেন সকালবেলার। তো এখন আর ঘুমে থাকার কথা না। সারা রাত্র হয়তো অনেকে দেখছে বন্ধ থাকে এই জন্য, বা শুক্রবারের দিন একটা আমাদের খুশির দিন, সেই হিসাব করে অনেকে দেখা গেছে রাত্রেবেলা একটু মোবাইলটা বেশি চাপাচাপি করে। তো সেই ক্ষেত্র থেকে বলবো আজকে আমি সবাইকে একটা জিনিস, যে গতকাল রাতে লাইভে আসছিলাম, বেশিক্ষণ ধরে কথা বলতে পারি নাই, নামাজের সময় হয়ে গেছিল। তো আশা করি আমি ইনশাল্লাহ আজকে আমি আপনাদের সাথে সময় দিয়ে থাকবো। তো একটা কথা না বললেই নয় যে সময়টা এসেছে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড় যারা আমরা আছি তাদেরও যে জ্বরের একটা, আপনাদের যে ঠান্ডা কাশির ব্যাপারটা আসলে অনেক বেড়ে গিয়েছে। তো আল্লাহ তাআলা সব রহমত, তার কারণ জ্বর এমন একটা জিনিস এই মানুষ শরীরে, মানব শরীরের জন্য অনেক একটা উপকারীর জন্য কিন্তু আবার এই জ্বর, সর্দি, ঠান্ডা কাশি এটা কিন্তু আল্লাহ তাআলার একটা নিয়ামত হিসেবে ধরা যায়। কারণ আল্লাহ তাআলাই বলতেছেন যে অনেক কিছু সময় আমাদের বিপদ থেকে রক্ষা করার জন্য, আমাদেরকে বড় বড় বিপদের হাত থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে গরিব মানুষের মতো, মানে গরিব মানুষ যারা আমরা আছি, যারা আমরা মধ্যবিত্ত পরিবারের লোক যারা আমরা আছি, তাদেরকে আল্লাহ ছোট ছোট বিপদ দিয়ে আমাদেরকে আল্লাহ হেফাজত করে নেন। এই ছোট ছোট বিপদের আলামত থেকে আমরা পেয়ে যেন সবাই হেদায়েত হয়ে যাই, সেই দিক থেকে আমরা সবাই ইনশাল্লাহ সতর্ক থাকবো। Indian army lover, Indian army lover, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কাহা আছো? আমি Bangladesh, I I from Bangladesh, my country হচ্ছে বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে বলতেছি। তো এটা কি বন্ধু তাহের নাকি আমি পেলে মানে যাই এক এক আইডি এক। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ইনশাআল্লাহ অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখা হচ্ছিল একটু জানাবেন। আর আজকে শুক্রবার, জুমা মোবারকের একটা বার, আমাদের যে সবার কপালে নসিবে আসে না, অনেক কত মানুষ চলে যাচ্ছে, কত মানুষ দুনিয়া ছেড়ে ত্যাগ করে যাচ্ছে, আর কত মানুষ জন্মগ্রহণ করতেছে আল্লাহ তাআলা এই দুনিয়াতে। বাংলাদেশ কাহা কিছু আমি আসি নেহি, কাহা কুছ কাহা কুছ কি নিয়েছেন মি মি আসা নাহি হে। যাই হোক, আমি ভাইটা হিন্দি ভাষা হয়তো লিখতেছেন, আমি হিন্দি না একটু ভালো করে করে ইংলিশ টাইপটা ভালো করে করেন, হিন্দিতে না টাইপ করে একটু ইংলিশ আন্ডারস্ট্যান্ডিং বলবেন, তাহলে আমি একটু মোটামুটি বুঝতে পারি। আমি অল্প শিক্ষিত, এত বড় শিক্ষিত না। ইনশাল্লাহ মোটামুটি বাংলাদেশে আমরা বাঙালি, মাছে ভাতে আমরা বাঙালি, সেই ক্ষেত্র থেকে আমরা কিন্তু একটু বাংলা কথাটা ভালো বুঝতে পারি, বাংলা ভাষাটা ভালো জানতে পারি। এই জন্য আশা করব যদি কেউ ইংরেজি লেগে লিখবেন, কমেন্ট করবেন, সুন্দর করে একটু ইংরেজিটা লিখবেন যাতে আমার বুঝতে সুবিধা হয়। অনেক ভাইরা ইন্ডিয়া থেকে দেখেন, ইংল্যান্ড থেকে দেখেন। আমি কালকে এক প্রবাসী ভাই ইংল্যান্ড থেকে উনি কমেন্ট করতেছিলেন যে ভাই হুজুর আমি ইংল্যান্ড থেকে দেখতেছিলাম, তা আমার কি যে ভালো লেগেছে যে আমি বলে বোঝাতে পারবো না যে আমি ইংল্যান্ড থেকে ওই ভাই আমার জন্য তার জন্য দোয়া চেয়েছেন, আমি তার জন্য অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবারই নাস্তা করা হয়েছে কিনা ইনশাল্লাহ, সকালবেলা খাবার ঠিকঠাক মতো বা মনটা ফ্রেশ রাখবেন। শুক্রবারের দিন যত আমল করবেন, জেকের করবেন। এখানে বলা হয়েছে যে কালকে দেখলাম যে আমাদের প্রিয় হুজুর একজন সাইফুল খায়ের উনি বলেছিলেন যে শুক্রবারের সন্ধ্যা থেকে শুরু করে যদি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে যদি শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কেউ যদি দরুদ শরীফ পড়ে তাহলে তার অনেক নেকি, অনেক সওয়াব এবং অনেক একটা বড় মাপের কথা বলেছেন উনি। তো যাই হোক, আমি সে হুজুরের একজন আমি অনুসরী বা ওস্তাদ উনি উনি যারা আমাদের বাংলাদেশে বড় বড় যারা মুহাদ্দিস মুফতিগণ আছে তারা অবশ্যই ওস্তাদ। এই ওস্তাদের শিক্ষা নেয় এবং ওস্তাদের সাথে দেখা করার জন্য যদি কোনোদিন সুযোগ মেলে ইনশাআল্লাহ তাদের সাথে দেখা করবো আমি। এটা আমার স্বপ্ন আছে। আমাদের ওস্তাদ যারা যারা আছে, মাওলানা মুহাদ্দিস প্রিয় হুজুরের সাথে আমাদের দেখা করার অনেক ইচ্ছা। তা আমি সেখান থেকে বলতেছি সবাই কেমন আছেন, ভালো আছে কিনা একটু সবাই ছোট্ট ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ মন মানসিকতা সবসময় ভালো রাখবেন। শুক্রবারে কোনো ফকির মিসকিনকে ঘুরাবেন না, দান সদকা বেশি বেশি করবেন এবং খাওয়াবেন। খাওয়ালে আল্লাহ তাআলা আরো ধন দৌলত বাড়িয়ে দেবে, রহমতের সাগরে আপনাকে ভরপুর করে দেবে। এর জন্য কোনো ফকির, কোনো বৃদ্ধ বাবা মাকে কেউ কখনো ধমক দিয়ে কথা বলবেন না। যদিও টাকা পয়সা আপনার কাছে না থাকে, সুন্দর ভাষায় বুঝিয়ে দিবেন। আমরা চাই চাই না, আমরা চাই না যে পরে গেলে আমাদের জন্য সেই একটা ভালো একটা কিছু আমাদের নসিবে বয়ে আনুক, এটা সবাই আমরা চাই, খারাপ কিছুই চাই না। তাই আশা করবো ইনশাল্লাহ সবাই আজকে কে কোথা থেকে উপস্থিত হচ্ছেন একটু জানাবেন, একটু না জানালে আসলে মজাটাই হয় না এখানে। আর লাইভে মজাটা হচ্ছে এক ঘন্টা যাবত যদি লাইভ না করা যায় তাহলে মজা লাগে না, বক্তব্য দিয়ে মজা আসে না, একটা টেস্ট আসে না। এই জন্য কালকে শর্টকাটে কিছু কথা বলছি। তো চেষ্টা করবো আমি সাড়ে দশটা পর্যন্ত থাকার জন্য, যদি আপনাদেরকে সহযোগিতা যদি আমি পাই ঠিকঠাক মতো ইনশাআল্লাহ, আমি আশা করি ইনশাআল্লাহ। ওগো মা তুমি এই ধরনের সৃষ্টি নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই জগতের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আহা, মায়ের কথা শুনলে চোখে পানি চলে আসে। মা যে আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন বাবা মা, এই জন্য আমরা এই পৃথিবীতে আমরা পৃথিবীটা দেখতে পারতাছি, অনেক কিছু বুঝতে পারতাছি, অনেক কিছু আমরা অনুভব করতে পারতাছি, কিন্তু সেই বাবা মাকেই আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। ও প্রিয় ভাইরা আমার, এই ভুলটা কখনোই করবেন না। যদি দুনিয়াতে কিছু করতে চান, যদি আখিরাতের জন্যও কিছু করতে চান, বেশি বেশি করে বাপ মা বাবা মার সেবা যত্ন করবেন। আমার এক প্রিয় ভাই আছে, যার নাম হচ্ছে লিটন সামাদার। লিটন সামাদারের আইডি যদি ফেসবুক আইডির কথা বলি, ওনার ওখানে প্রায় এক কোটি লোক ফলোয়ার রয়ে গেছে। আর যদি ফেসবুকের youtube এর কথা বলি, এখানে তার দুইটা চ্যানেল আছেন। এই লিটন সামাদারের দেখেন, উনি এত একটা মনের বড় মানুষ, উনি এমন একটা দয়ালি মানুষ, উনি অনেক হাজার হাজার বৃদ্ধ মা বাবাকে, অনেক পাগল যারা আছে চলতে পারে না, ফিরতে পারে না, তাদেরকে কত সুন্দর করে বাসস্থান করে দিয়েছেন এবং তাদেরকে তিন বেলা খাবার দিচ্ছেন, সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছেন। তাহলে দেখেন, একটা মানুষ যদি সে হয়ে যদি এত কিছু করতে পারে, তার বিনিময়ে কিছুই চায় না, তার বিনিময়ে শুধু সাহায্য হাত বাড়িয়ে চাই। উনি প্রত্যেকটা ভিডিও রান্না বান্না থেকে শুরু করে যত কাজকর্মই করে থাকেন না কেন, ওখান থেকে যা কিছু আসে এবং তার কিছু অ্যাকাউন্ট আছে, অনেক বাইরে থেকে অনুদান আসে। তার দেখেন আল্লাহ তাআলার দুনিয়াতে আমাদের কত রকম ভালো মানুষ আছে, কিন্তু আমরা তো হাজার হাজার লোককেও খাওয়াতে পারি না, আমরা তো দুই একটা লোককে খাওয়াতে পারি, ঠিক কিনা বলেন? আর সেটাই মন থেকে খাওয়াতে হবে। আজকাল এমন পর্যায়ে চলে গিয়েছি যেখানে দশ টাকা দান করতে গেলে দশ বার ভাবি আমরা, দশ টাকা হলে এক কাপ চা খাবো, দশ টাকা হলে একটা সিগারেট খাবো, দশ টাকা হলে একটা পান খাবো। এই ধারণাটা মনের মধ্যে দান করতে গেলে চলে আসে। কেন জানি এই সমস্ত লোকগুলা আর আল্লাহ তাআলা কবে হেদায়েত করবে। এই জন্য দান যখন করবেন মন থেকে খুশি হয়ে দানগুলো করবেন। এই জন্য প্রত্যেকটা জুম্মাবার আসে সবার নসিবে যদি এসেই যায়, আর যদি কোনো নসিব অনুযায়ী যদি জুম্মার নামাজ যদি নামাজ পড়ার সৌভাগ্য হয়ে যায়, ইনশাল্লাহ এক সপ্তাহ থেকে আর এক সপ্তাহ হচ্ছে আটটা দিন বা সাত দিন, আপনি যদি পাঁচ টাকা করে রাখেন তারপরেও তিরিশ থেকে চল্লিশ টাকা হবে। আপনি যদি দশ টাকা করে রাখেন তারপরে ষাট থেকে সত্তর টাকা হবে। আপনি যদি বিশ টাকা করে রাখেন একশো থেকে দেড়শো টাকা হবে। তাহলে আপনি একটা ওই রকম বাজেট করবেন। আপনি যে রকম পরিশ্রম করেন, যে রকম কাজ করবেন, ওই রকম একটা পরিশ্রম করবেন। আল্লাহর ঘরে দান করবেন, আল্লাহর মসজিদে দান করবেন, আল্লাহর ঘর মাদ্রাসাতেও দান করবেন, যেখানে আল্লাহর বাণী পড়ানো হয়, আল্লাহর বাণীকে যেখানে তুলে ধরা হয় সেই জায়গাতেও দান করবেন। সমস্ত যারা আছি আমরা ভালো কাজের জন্য দান করব, গরিব মিসকিনকে দান করব, গরিব মিসকিনকে খাওয়াবো ইনশাআল্লাহ। আশা করব যে কোনো একটা উসুল্লাহ ইনশাআল্লাহ সেদিন আপনারা নবীর সাফায়াত পায়ে হয়তো জান্নাতবাসী হয়ে যাবেন। কিন্তু দুনিয়া থাকতেই আগে সেই কাজগুলো করতে হবে, আর মনে থেকে সেই সমস্ত জিনিসগুলো দূর করতে হবে। হিংসা করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর, অহংকার করাই যাবে না। এক পরিমাণ, এক লোকমা পরিমাণ যদি কেউ অহংকার করে, তার কোনো আমল নামায় কোনো লেখিবদ্ধ যত দান সদকা করবে তার কোনো আমলে আসবে না, তার কোনো কাজেই আসবে না। আর বিশেষ করে একটা কথা বলি, আপনি লাখ লাখ কোটি টাকার মালিক হয়ে যেতে পারেন যদি আপনার বাবা মা কষ্টেতে থাকে, আর যদি আপনি লাখ লাখ কোটি কোটি টাকা দান সদকা করেন, আপনার কোনো কামিয়াবি হবে না যতক্ষণ না আপনার বাবা মা খুশি থাকবে। আপনি যা কিছুই করেন না কেন আপনার বাবা মা বেঁচে থাকতে তার থেকে অনুমতি নিয়ে করবেন ইনশাল্লাহ। ভালো কাজে সমস্ত যারা বাবা মা আছে তারা কখনোই বাধা দেবে না। এটা আপনার আমার বিশ্বাস নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলা এমন একটা বাবা মা তৈরি করে দিয়েছেন, যেখানে ছেলের কিছু হয়ে গেলে, যেখানে বাচ্চার কিছু হয়ে গেলে, যেখানে থাকেন না কেন অন্তত মা জননী, অন্তত মা জননী বলতে পারে, অটোমেটিক বলতে পারে। এখন যেন দুনিয়াতে মোবাইলের যুগ হয়েছে, এখন যেন টেলিফোনের যুগ হয়েছে। আগে তো চিঠিপত্র যুগ ছিল, তাও বা ছিল না, তারপরেও মা জননী সে বুঝতে পারতো। তাহলে আল্লাহ তাআলা আমার মায়ের বন্ধনের সাথে আমাদের বন্ধনটা এমন ভাবে জড়ানো দিয়েছেন, তাহলে আমরা দেখেন সেই মা বাবাকে ভুলিয়ে গেছি, সেই মা বাবাকে দেখাশোনা করি না। আল্লাহ তাআলা সবাইকে যেন হেদায়েত দান করেন। আল্লাহ যত মুসলমান আছে পৃথিবীতে, আল্লাহ গো তুমি দয়া করে মায়া করে সবাইকে মহাব্বত পয়দা করে দিয়ে দিও। যদি মা বাবা মাকে, ভাই বোন আত্মীয় স্বজনদেরকে যদি তারা ঠিক মতো দেখাশোনা করে, তাদের সাথে যদি বন্ধনটা ঠিক রাখে, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাওয়ার উপযোগী হয়ে যায়। তার কারণে একটা মানুষের মধ্যে যদি সমস্ত গুণ থেকে থাকে, অবশ্যই দেখবেন আশেপাশে যত লোকজন আছে, আশেপাশে এলাকাবাসী যারা আছে, তারাই তার পদ নাম দিয়ে দিয়ে, যে লোকটা ভালো ছিল, এই লোকটা ভদ্র ছিল, এই লোকটা দানবীর ছিল, এই লোকটা বাবা মার সাথে ভালো আচরণ করছে, আল্লাহ তাআলা মনে হয় অবশ্যই তাকে জান্নাতবাসী করে দিবেন। তার কারণে এটা দেখেন, আপনার কর্ম আপনার ফল। এটা দেখেন, আপনার কর্ম আপনার ফল, আপনার এলাকার বাসী দিয়ে দিতেছে। তাহলে মনে মনে দেখেন, চিন্তা করে দেখেন, যেখানে এলাকাবাসী আপনার ডিসিশন দিয়েই দিতেছে, আল্লাহ তাআলা, তাহলে আপনি দেখেন আল্লাহ তাআলা বলেছেন যে লক্ষ্যে দশজন ভালোবাসবে, বিশ জন ভালোবাসবে, যদি চার চারদিক থেকে সবাই ভালোবাসে, অবশ্যই আল্লাহ আল্লাহ ভালো। মোহাম্মদ ইউসুফ আলী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন ভাইয়া? প্রিয় ভাই আমার, কোথা থেকে লাইভটা দেখতেছিলেন? ইউসুফ ভাই লিখছেন, আপ হিন্দি বলো হে, आप हिंदी बोलो है, प्लीज प्लीज भाई, हम नहीं हिंदी कहता है, আমি তো হিন্দি नहीं कहता, আমি হ্যাঁ হাম বাঙালি, বাংলাদেশ কথা মানে মানে অনেক দিন তো ট্রাই করিনি, হিন্দি কথা নেই আইতা আমার আমার দ্বারা হতো না, এটা কখনোই সম্ভব না। তো যাই হোক, আপনি কি ইন্ডিয়া থেকে আমার কথাটা দেখছিলেন কিনা আমি জানি না, ইন্ডিয়া কোন জায়গাতে দেখছিলেন একটু কষ্ট করে জানাবেন দয়া করে মায়া করে। সবাই আমার এই লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আলোচনা চলবে, কোরআনের আলোচনা। আমি আছি আপনাদের সাথে। যদি ভালোবাসা দয়া করে মায়া করে যদি আপনারা যদি সাপোর্ট করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে ইনশাল্লাহ কথা হবে। আহ ইউসুফ ভাই লেখছেন ওকে ভাই, ওকে ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওকে ডান ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আল্লাহ সেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায়। সবাই একবার জোরে করে বলি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা কমেন্টে লিখে যাব, ছোট্ট একটা কমেন্ট করে লিখে যাব আলহামদুলিল্লাহ। আজকে দেখতে চাই আমি আমার এই প্রিয় প্ল্যাটফর্মের বন্ধু বান্ধব যারা আমার সাথে আজকে এই লাইফে যুক্ত হয়ে যাবেন এবং ছোট্ট ছোট্ট কমেন্ট দ্বারা সবসময় বলতে থাকবেন আল্লাহু আকবার, আমিন, আহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যখন আমার যে বয়ান আসবে সেই বয়ানের প্রেক্ষিতে যেটা হবে ইনশাআল্লাহ সবাই একটু বেশি বেশি করবেন। তা ইউসুফ ভাই অবশ্যই আলহামদুলিল্লাহ লিখেছেন। আল্লাহ তাআলা দেখেন তার মনের কত দয়ালু। আলহামদুলিল্লাহ বলাতে কত যে আল্লাহ তাআলার আপনার ফেরেশতারা তাড়াহুড়ো করে আপনার আমলনামায় লিখে রাখার জন্য। আপনি জানেন না আল্লাহর যে কোরআন আছে, আল্লাহর যে বাণী আছে, যেখানে উনত্রিশটি হরফ দেওয়া হয়েছে, এই হরফের এক একটা হরফে যদি কেউ যদি জেনে বা না জেনে যদি কেউ যদি বলে থাকে, আর ফেরেশতাগণেরা সবসময় তার নামে দশটা করে লেখি লেখিবদ্ধ করতে থাকে। তার কারণ সে জানুক আর না জানুক, আল্লাহর উনত্রিশটি হরফে যদি সে একটা একটা করে উচ্চারণ করতে থাকে, এক একটা হরফ উচ্চারণ করার কারণে দশটা করে লেখি আমল নামায় লেখা হয়। সবাই একটু বলি না সুবহানাল্লাহ, ছোট্ট একটা কমেন্ট করে বলি না সুবহানাল্লাহ। তা দেখেন আল্লাহ তাআলার কি অসীম ক্ষমতা, সে দয়াবান, সে যে পৃথিবী সৃষ্টি করেছেন, যে আঠারো হাজার কুল কায়নাত সৃষ্টি করেছেন, আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সমস্ত কিছু জগৎবাসী পয়দা করে দিয়েছেন। আর সেই নবী রাসূল সুন্নত তরিকা হিসেবে আমাদের চলার জন্য যেন আমরা অবশ্যই চেষ্টা করব সুন্নতভাবে চলার জন্য। নবীর প্রেমে পাগল যারা, একটা কথা কি জানেন, হয় নবীর প্রেমে পাগল ছিল, পাগল ছিল ওয়াইস কুরনি। আর এক ভাই লিখছেন আসসালামু আলাইকুম, আমি এখন বাংলাদেশের সৈনিক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। তবে সৈনিক আরাফাত ভাই, আপনি কেমন আছেন বা বর্তমানে কোথায় আপনাদের পোস্টিং হয়েছে বা কতদিন চাকরিরত রয়েছেন? আমাদের অনেক ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে যারা প্রশাসনের চাকরি করে। তো যাই হোক ভাই, আমি রাজনীতি নিয়ে বা কোনো দেশের কোনো ইয়া নিয়ে কথা বলতে চাই না এখানে। তার কারণ যারা মানুষ মানুষ আল্লাহ তাআলা মানুষ আমরা সহজেই বানান করে ফেলাই মানুষ, কিন্তু এই মানুষের বানানের পিছনে যে কিছু কিছু রহস্যগুলো রয়ে গেছে, যেমন ময়কের মা দন্তান্ন মান, মান তো দিয়ে দিছে, তাহলে মান মানে হচ্ছে সম্মান, ইজ্জত, এই মানটা আগে বুঝতে হবে। তারপরে মানুষ, মানুষ মানে মান হুঁশটা যেটা, এই যে হুঁশ জ্ঞান যেটা ধারণা, এই জ্ঞানটা আল্লাহ তাআলা যদি না দিত তাহলে আপনি বুঝতেন না। তো এই জ্ঞানটা আগে বুঝতে হবে, তারপর প্রয়োগ করতে হবে। এই হচ্ছে মানহুস। আর একটা হচ্ছে মানা, যে আপনি যখন মানবেন তখন আপনি হবেন মানহুস, একটা পরিমাণ মানে পঙ্গ একটা সম্পন্ন একটা মানুষের যা কিছু থাকার দরকার। এই জন্য একটা মানুষের মধ্যে যখন সবকিছু থাকে, সেই মানুষ। ভাটিয়ালি ক্যান্টনমেন্টে আছেন ভাইয়া, আমি অলঙ্কা ভাটিয়ালিতে গেছিলাম, মনে হয় সেই ক্যান্টনমেন্টের কথা আপনি বলতেছিলেন। আরাফাত ভাই, আমি গেছিলাম, আপনি ইয়া হাটহাজারি গেছিলাম, ওই যে দক্ষিণে লাঙ্গল মোড় করে কয় হাটহাজারি থেকে ওই দিকেও গেছিলাম, অক্সিজেন গেছিলাম, ডিসির মোড়ে গেছিলাম, তারপরে আপনাদের আহ মার্শাল্লাহ সুবাহান আল্লাহ ভাইয়া, আমি ওই আরাফাত ভাই আমি কিন্তু পটুয়াখালীও গেছিলাম। এখন আপনি বলবেন হুজুর এত জায়গায় ঘুরলেন কিভাবে? শোনেন, আমি একটা কোম্পানিতে জব করতাম আর কি, ওই ইয়ের কাজ আর কি, এই যে আপনার পটুয়াখালী নিয়ে হাফিজ স্যার আছে না, হাফিজ স্যার, আপনি হয়তো ফরিদপুরে হয়তো পটুয়াখালী বড় কন্ট্রাক্টর হাফিজ স্যারের কথা হয়তো জানতে থাকতে পারবেন। মহিউদ্দিন আপনার ওখানকার হচ্ছে কমিশনার পটুয়াখালী সদরের। ওখানে ছিলাম দুই মাস ধরে ছিলাম, দুই তিন মাস ছিলাম, অনেক কাজ কাম করছি। যাই হোক, আজকে আলোচনা চলবে শুক্রবারের দিন, ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যাবেন। একটু কষ্ট করে, ছোট্ট ছোট কষ্ট, এখানে যেখানে কোরআন হাদিসের কথা চলে সেখানে অবশ্যই শুনে শুনলে বা ধৈর্য ধরে থাকলে তাদের আমল নামায় অবশ্যই লিপিবদ্ধ হয়, লেখা হয়। হ্যাঁ, আপনারা হয়তো এটাই জানেন না, হয়তো অনেকেরা মনে করেন যে ভালো কথা শুনলে কোনো সব পাওয়া যাবে কিনা। ইনশাল্লাহ ভালো কথা শুনলে অবশ্যই সব পাওয়া যায়, সবের অংশীদার হওয়া যায়। এই জন্য আমরা যেখানেই ভালো আলোচনা চলবে সেখানে একটু থমকে দাঁড়াবো, দুই একটা কথা শুনবো, মন চাইলে আরো বেশি করে শুনবো, সময় থাকলে আরো সময় দিব। এই জন্য একটু চেষ্টা করবেন সবাই। আর যে যেখান থেকে আমার দেখবেন লাইভটা একটু ছোট ছোট কমেন্ট করে জানাবেন। আহ যেমন আমার আরাফিত ভাই বলছে উনি সৈনিকে আছেন বর্তমানে, আহ ভাটিয়ালি ক্যান্টনমেন্টে চট্টগ্রামে আছেন এবং আর দেশের বাড়ি হচ্ছে ফরিদপুরে। মার্শাল্লাহ অনেক ভালো। যাই হোক, আরাফাত ভাইয়ের জন্য অনেক, যেহেতু দেশের জন্য কাজ করতেছেন উনি, দেশের একজন সৈনিক, তাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ অবশ্যই। তো যাই হোক, শুক্রবারের দিন তো আপনারা যদি ঠিকঠাক মতো কমেন্টে না আসেন, কথা না বলেন, তো আর কি বলবো। পাগল ছিল হানজালা, নবীর প্রেমে জীবন দিল রে। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। গোসল করাইল তারে ফেরেশতার দলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। হ্যাঁ আরাফাত ভাই, আপনার কি সকালকার নাস্তা হয়েছে? বা আপনি ভাটিয়ালি ক্যান্টনমেন্টে আছেন, অনেক ভালো, দেশের বাড়ি ফরিদপুর, তো একটু জানাবেন।
মা বাবা যে অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবার কলিজায় আঘাত দিলে খোদা সয় না, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলবে না। একটু ঘুম ঘুম পাচ্ছে। চলে আসেন, চলে আসেন, শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, একটু পরে জমবে। তুমি কোরআন শরীফ খতম করছো? কোরআন শরীফ খতম করছো? খালি দাখিলিতে কামিল দাখিল, এটা দাখিল কামিল ওই একই। আমি তো মাদ্রাসা যখন, আমি তো দাখিল মাদ্রাসা যখন পড়ছিলাম, আমি এটার মধ্যে পড়ছি। বাটন মোবাইল সারাক্ষণ টিপো নাকি এরকম তুমি? এই যে এই জন্য চোখের নিচে তোমার ইয়া পড়ে গেছে, দেখছো? নিজের চেহারাটা একবার আয়নার মধ্যে দেখো। বাটন মোবাইল তুমি নিজের চেহারা একটু আয়নাতে যাও দেখো, তোমার চোখের নিচ দিয়ে কি অবস্থাটা করে লাইছো তুমি। একটু ঘুমাও। তোমার মাদ্রাসাতে নিয়ে আসলাম যে জন্য যে একটু আরাম করো, বিশ্রাম করো। দেখি তুমি এই বাটন মোবাইলে তো টিপ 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 করে টিপে কি যেন ফেসবুকে ঢোকো না। ওই যে আমিও আগে যখন বাটন মোবাইল ছিল সারাক্ষণ টিপ টিপ করে গেম খেলতাম, কিন্তু এখন তার ওই গেম নাই, এই মোবাইল এখন নাই আর। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রোদটা কিন্তু মাশাআল্লাহ জব্বর। যাদের জন্য জ্বর তাদের একটু মিষ্টি মিষ্টি তো লাগবে, তার কারণ জ্বর হলে একটু রোদটা অনেক ভালো লাগে। কিন্তু আজকে যে রোদ, এখানে জ্বর কে যে কোনো রোগী কি ভালো লাগবে না। রোদটা একটু, আমি একটু ছাদের উপরে গেছিলাম ভিডিও তৈরি করার জন্য, বাপরে বাপ, যে রোদের তাপমাত্রা, যে অবস্থা খারাপ করে দিছে। যাই হোক, আমার দেশের বাইরে থেকে অনেক ভাই ব্রাদাররা আছেন, ইন্ডিয়া থেকে আছেন, চট্টগ্রাম থেকে আছেন, যে যেখান থেকে পারেন ছোট্ট ছোট্ট কমেন্ট করে অবশ্যই আমার সাথে সহযোগিতা করবেন একটু করে জানার জন্য, পরিচয় হয়ে যায় শুক্রবারের দিন। আর সবাই বিশেষ করে বলবো, বৃষ্টি বাদলের দিন হলেও একটু বৃষ্টি একটু গরম, এখনকার দিনে কখন রোদ হবে একটু, কখন একটু পরে দেখবেন বৃষ্টি হচ্ছে, কেউ শখ করে কখনো ভুলেও কিন্তু আপনারা এক করবেন না, ঠিক আছে? কখনো ভিজবেন না, যেখানে দেখবেন যে ভিজলে কিন্তু সমস্যা হয়ে যাবে, জ্বর আসবে। এখনকার জ্বর এই ভালো এই নাই। তবে আশা করি সবাই সেখান থেকে সরে থাকাই ভালো। তার কারণ এক বৃষ্টি থেকে জ্বর আসলে অনেক সমস্যা হতে পারে আপনাদের। তাই আমি এটাই বলতে চাই, সবসময় সবাই দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি চাইছিলাম যে আজকে এক ঘন্টা যাবত আপনাদের সাথে আমি সময় দেব, কিন্তু সময় হচ্ছে না। হুম, কি একটা মানে আমার লাগতেছে, খারাপ লাগতেছে, আমি বুঝতেই পারতেছি না। এক ঘন্টা একটা আলোচনা করলে আলোচনা অনেক ভালো লাগে, যদি আপনারা কমেন্ট না করেন, কোনো উত্তর যদি না চান, কোনো উত্তর যদি আমি না দেই, তাহলে কি এখানে আলোচনা করব, কাদের নিয়ে আলোচনা করব? শুধু শুনে গেলে হবে? ছোট ছোট কমেন্ট করে একটু বলতে হবে, কোনো কিছু বললেই আমি বুঝতে পারি যে আসলে আমার ওই ভাইটা এটা জানতে চাইছে, ওই বোনটি এটা জানতে চাইছে, ওই বাবাটা এটা জানতে চাইছে। কিন্তু আপনারা কোনো কথাই শোনেন না, কোনো কিছুই মানেন না, তাহলে আমি কিভাবে কি করব? তাই জন্য আমি বলতেছি সবাই মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। আজকের কথাগুলো খুব দামি কথা, যে কথাগুলোর বিনিময়ে আপনার জীবন বদলে যেতে পারে, যে কথার বিনিময়ে আপনার জীবন পাল্টে যেতে পারে। এই জন্য জীবন হলেও একবার হলেও এই জিনিসগুলো মানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের অবশ্যই ভবিষ্যৎ ভালো হবে। আশা করব অবশ্যই ভালো হবে। জীবন যুদ্ধে কখনো হার মানবেন না, সৎভাবে চলার চেষ্টা করবেন, সৎভাবে বেঁচে থাকার চেষ্টা করবেন। কারোতে ধোকা দিয়ে কিছু নেবেন না, কারোতে জুলুম করে কিছু নেবেন না। আল্লাহ জুলুমকারী কখনো ছাড় দেবেন না, জুলুমকারীর বিচার সবার আগে হবে, এই কথাটা মনে রাখতে হবে। সবাইকে আমি আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু জানাই আজকে পর্যন্ত বিদায় হচ্ছি। তার কারণ আজকে এই আসতেছে না যে ফিনিশ আসতেছে না যে আপনাদের কমেন্ট না করেন, যেমন কিছু ভাই আছে মাশাআল্লাহ অনেক কিছু জানাচ্ছেন, ওই জন্য করতেছেন। যাই হোক, আমি চেষ্টা করবো যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।